আমি বলতে চাই যে এবি পার্টির জন্মলগ্ন থেকে আমি এর সঙ্গে সম্পৃক্ত। আমি দেখেছি যে আমি দেখেছি যে তিল তিল করে তিল তিল করে এই দল আজকে আজকে এবি পার্টি যে অবস্থানে এসেছে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা আমার জন্য একটা খুবই আনন্দের আনন্দের বিষয়। আমি সত্যি সত্যি অত্যন্ত অত্যন্ত আনন্দিত। এবি পার্টি যখন গঠন হয়েছিল, পূর্ববর্তী বক্তা বলেছেন যে তাদের অনেক কিছু কঠিন অবস্থার মধ্যে যেতে হয়েছে এবং এখনো যাচ্ছে, কিন্তু তার মধ্যে থাকেও নিষ্ঠা এবং সবচেয়ে বড় কথা সততা। আজ পর্যন্ত আমি কোনো জায়গায় শুনি নাই এবি পার্টির সততা নিয়ে কোনো প্রশ্ন এসেছে। এই সততা খুব ইম্পর্টেন্ট আমাদের রাজনীতিতে। আজকে আমাদের দেশের এই সম্ভাবনার মতো দেশটা দুর্নীতির জন্যই আপনার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। রাজনীতিকে সংস্কার করতে হবে, শুধু যে আপনার মৌলিক সংস্কার নয়, রাজনীতিবিদদেরও সংস্কারের প্রয়োজন আছে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, যেটা এবি পার্টির মধ্যে আমি দেখেছি, সেটা হলো তারা ফার্স্ট কাউন্সিল করেছেন, দলের মধ্যে গণতন্ত্র এনেছেন। আমি আশা করি এটা এবি পার্টি ধরে রাখবে। দ্বিতীয়ত হলো, যখন নির্বাচন আসবে তখন এবি পার্টিকে আমি দেখতে চাই যে তারা এমন লোকদেরকে আপনার নির্বাচনে মানে নমিনেশন দেবে যেটা তৃণমূল থেকে নাম উঠে আসবে, উপর থেকে যেন চাপিয়ে না দেওয়া হয়। এটা না করলে পরে, এটা হলে আপনি রাজনীতিতে টিকে থাকবেন, কারণ আপনি জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকবেন। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সততা, নিষ্ঠা এবং জনগণের সঙ্গে সম্পৃক্ততা এবি পার্টিকে আমি মনে করি একটা স্থায়ী একটা স্থান বাংলাদেশের রাজনীতিতে করে দেবে। দ্বিতীয় কথাটা আমি বলতে চাই যে আজকে দেখতে পাচ্ছি আমি কানে আসছে অনেক কথা, রাজনীতিবিদদেরকে খুব মেলাইন করার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয়, আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যেটা কেন হচ্ছে, আমি বললাম দেখেন এটা একটা বিরাজনীতিকরণের ষড়যন্ত্র হতে পারে। কারণ আপনি যখন রাজনীতিবিদদেরকে মেলাইন করে দেন এবং রাজনৈতিক দলকে আপনি মেলাইন করে দেন, তখন প্রতিষ্ঠান হিসেবে রাজনৈতিক দলদের টিকে থাকা খুব মুশকিল হয়ে যায়। আর রাজনৈতিক দল ছাড়া আমরা যে গণতন্ত্রের জন্য প্রথম থেকে সেভেন্টি ওয়ান থেকে যে আন্দোলন বা লড়াই চলছে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। গণতন্ত্র এবং গুড গভর্নেন্স ছাড়া বাংলাদেশের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি পাঁচই আগস্টের পর, সেই স্বপ্নকে কিন্তু আপনার সফল করা সম্ভব হবে না। সুতরাং আমি আজকে এই বলে শেষ করব। এবি পার্টিকে এবং এবি পার্টিতে তিন চারজন লোককে আমি রেকগনাইজ করতে চাই। প্রথমে হলো মঞ্জু। মঞ্জু বলতে গেলে সত্যি কথা মানে এককভাবে এই সংগঠনটাকে গড়ে তুলেছে। এবং আমি অনেক সময় মিলিকে বলেছি যে মিলি, ক্ষমতা আছে ভাই, এটা তো আনলো একটা জায়গায়। তারপরে অবশ্যই ব্যারিস্টার ফুয়াদ, সে এখন অত্যন্ত পপুলার, তাকে আমার রেকগনিশনের কোনো দরকার নাই। তবু আমি মনে করি যে ফুয়াদ যে বক্তব্যগুলি দেয় সেই বক্তব্যগুলো হলো ইস্যু বেসড। পলিটিক্যাল পার্টি সারাক্ষণ একজন আরেকজনকে গালাগালি না করে ইস্যু বেসড পলিটিক্স করা উচিত, এবং ফুয়াদের বক্তব্য সেগুলি উঠে আসে। তারপরে আছে আমাদের ব্যারিস্টার মিলি, সে নারীর নারীকে সম্পৃক্ত করার কাজ করছে, যেটা আমি সবসময় মঞ্জুকে বলি যে নারীর সম্পৃক্ত ছাড়া বাংলাদেশে সব গণতন্ত্র হতে পারে না। পঞ্চাশ ভাগ লোককে বাইরে রেখে।